কুমিল্লাতে যে সকল মেডিকেল কলেজ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সেন্ট্রাল মেডিকেল কলেজ ও হাসপাতাল। আমরা জানি কুমিল্লাতে তিনটি মেডিকেল কলেজ রয়েছে, তার মধ্যে একটি সরকারি এবং দুটি বেসরকারি। সরকারিটির মধ্যে হচ্ছে কুমিল্লা মেডিকেল কলেজ এবং বেসরকারি দুটির মধ্যে হচ্ছে কুমিল্লা ইস্টার্ন মেডিকেল কলেজ এবং সেন্ট্রাল মেডিকেল কলেজ। তার মধ্যে অন্যতম হচ্ছে সেন্ট্রাল মেডিকেল কলেজ। এটি একটি বেসরকারি মেডিকেল কলেজ। এটি দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয়। এটি কুমিল্লা ফৌজদার বাজার বিশ্ব রোডের পাশে অবস্থিত। কুমিল্লা ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে এই সেন্ট্রাল মেডিকেল কলেজটির প্রধান ক্যাম্পাস। এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। সেন্ট্রাল মেডিকেল কলেজটি বাংলাদেশের মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল কর্তৃক অনুমোদিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃক পরিচালিত পাঁচ বছর মেয়াদী Bachelor of Medicine, Bachelor of Surgery degree প্রদান করেন। স্নাতক পরবর্তী এক বছরের ইন্টার্নশিপ সমস্ত স্নাতকদের জন্য বাধ্যতামূলকভাবে করতে হয়। এটি ইন্টার্নশিপ বিএমডিসি থেকে চিকিৎসা সেবা প্রদান ও অনুমতি নিবন্ধন পাওয়ার অন্যতম শর্ত। আর এই ক্যাম্পাসটি প্রাকৃতিক পরিবেশে ঘেরা। কুমিল্লা সেন্ট্রাল মেডিকেল কলেজ রয়েছে দুটি হোস্টেল, একটি হচ্ছে মহিলা হোস্টেল এবং অপরটি হচ্ছে ছেলেদের জন্য হোস্টেল। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।